ইসলামী এটি একটি দফা, তাদের যথাযথ মর্যাদা এবং পুনর্বাসন। আরেকটি দফা, বাংলাদেশ নির্বাচনী ব্যবস্থা আছে, এই নির্বাচন ব্যবস্থাটা পরিবর্তন আনতে হবে। কি পরিবর্তন? বর্তমান আমাদের নির্বাচনের পদ্ধতি
ভোট সবই নষ্ট না? কি বলেন, ঠিক না ঠিক? আমরা বলি না ভোটটাই নষ্ট হয়ে গেল গো, বলি না, বলি না, আমার ভোটটাই নষ্ট হলো। কিসের জন্য নষ্ট হলো? 10টা ভোট প্রতিদ্বন্দ্বী প্রার্থী কম পেয়েছে, ঠিক না? একটা ভোটের কারণে এই 2.5 লক্ষ ভোট নষ্ট হয়ে যায় বাংলাদেশের এই নির্বাচন পদ্ধতিতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার নতুন পদ্ধতির কথা বলেছে, যেখানে ভোটারের সেই পদ্ধতির নাম পিআর পদ্ধতি। কি পদ্ধতি? পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আনুপাতিক হারে সংখ্যানুপাতের ভিত্তিতে প্রতিনিধিত্ব। সেটা কেমন? সেটা হলো, ধরেন কোন একটা দল সারা দেশে 10% ভোট পেয়েছেন, 100 ভাগের 10 ভাগ, তাহলে তিনি কমপক্ষে 30টা এমপি পাবেন। কয়টা? 10% মানে 100 ভাগের 10, তাহলে 300 আসনের 10 ভাগ করলে প্রায় 30 বা তার চেয়ে একটু বেশি, 30 থেকে 33টা তারা এমপি পাবেন। যদি কেউ সারা বাংলাদেশে 5% ভোট পায়, তাহলেও তারা কমপক্ষে 15টা এমপি পাবেন। যদি কেউ 1% ভোট পায় সারা বাংলাদেশে, তারাও কমপক্ষে 1-2টা এমপি সংসদে পাবেন। তার মানে ওই প্রতীকে, ওই দলকে যারাই ভোট দেবে, তাদের সকলের ভোট এক জায়গায় করে, সারা বাংলাদেশের ভোট এক জায়গায় করে তারা যত পার্সেন্ট ভোট পাবেন সেই পার্সেন্টেজ, সেই অনুপাতের হারে সংসদে তারা প্রতিনিধিত্ব করবেন বা এমপি হবেন। তার মানে একটা ছোট্ট দলেরও সংসদে একজন এমপি থাকা সম্ভব, আবার একটা বড় দলের সব পেয়ে 200-র উপরে এমপি পেয়ে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ বন্ধ হয়ে যাবে, ঠিক না বেঠিক? এই পদ্ধতি জামাত ইসলামীর আবিষ্কার। সারা পৃথিবীতে অন্তত 70 থেকে 80 দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়। বাংলাদেশও আগামী দিনে এই পদ্ধতিতে নির্বাচন হওয়া লাগবে। এটি জামাত ইসলামের দাবি, এদেশের জনগণের দাবি, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, এই পদ্ধতির সাথে প্রায় বাংলাদেশের সকল রাজনৈতিক দল, একটা দলের এক জায়গায় একটু দ্বিমত থাকলেও সকল দল এ ব্যাপারে আজকে একমত হয়েছে, বাংলাদেশের ভোট নষ্ট হতে দেওয়া।